আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। তবে আমরা প্রবাসীরা বিজয় দিবস মানে নিতে পারতেছি না, সরি ভাইয়া। কারণ পাসপোর্ট অফিসের দালালি এখনো বন্ধ হয় নাই, দেশ মানে স্বাধীনও হয় নাই। একটা মানুষ বিদেশ আসবো, বিদেশ আসার সময় পাসপোর্ট অফিসে গেলে ওইখানে টেবিলের নিচে দিয়েও টাকা দেওয়া লাগে, টেবিলের উপর দিয়েও টাকা দেওয়া লাগে। তারপরে বড় ভাইয়ের লোক যেগুলো, এগুলো সবার আগে দিয়ে পাসপোর্ট বানাইবো, তারা সিরিয়ালে সবার আগে দিয়ে থাকবো। আর অসহায় গরিব মানুষ যারা, মধ্যবিত্ত প্রবাসী যারা, তারা পিছনের কাতারে থাকবো। তারা যদি কথা বলে তখন হেলমেট দিয়ে বাড়ি দিব। তো তাহলে আমরা দেশ এখনো স্বাধীনতা পাই নাই, এজেন্সিতে এখনো স্বাধীনতা পাই নাই। বাংলাদেশটা কারা এগিয়ে নিয়ে যাইতেছে? কারা নিয়ে যাইতেছে? প্রবাসীরা নিয়ে যাইতেছে। অথচ সবার পিছনে যারা আছে, সবার পিছনের কাতারে যারা আছে, তারা হইলো প্রবাসী। দেশটা স্বাধীন কেমনে হইলো ভাইয়া? দেশ আগাই লই যাইতে হইলে আপনার বাংলাদেশটা আগাই কেমনে যাইবো? প্রবাসীদের কারণে যাইবো। প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠায়, তাহলে দেশটা আগাই যাইবো। ওমা, তারাই অবহেলিত, তার নাম কিন্তু বিজয় দিবসে কেউ নিতেছে না। প্রবাসী যোদ্ধাদের নাম বিজয় দিবসে কেউ নিতেছে না, সবাই নিজে চিন্তা করতেছে। তো তাহলে এটা তো আপনার স্বার্থ স্বাধীনতা, নিজের স্বাধীনতা পাইছেন। আপনি কেমনে 21 কোটি মানুষের স্বাধীনতা দিতেছেন? এখন পর্যন্ত 24-এর আন্দোলনের পরে, 24-এর যুদ্ধের পরে আপনারা তো কইছেন স্বাধীনতা পাইতেছেন, কই প্রবাসীদেরকে নিয়ে তো এখনো কথা বলেন নাই। তারা পাসপোর্ট পাইতেছে না, এজেন্সির দালালি তো এখনো বন্ধ করতে পারলেন না। যে একটা মানুষ বিদেশে যাইতেছে, কেন এত লক্ষ টাকা লাগবো? এজেন্সির দালালি কিন্তু এখনো আপনারা বন্ধ করতে পারলেন না, বন্ধ করতে পারছেন নি। এরপরে আপনার মনে করেন যে বাংলাদেশের যে হসপিটালগুলো আছে, হসপিটালের দালালি বন্ধ করতে পারলেন না। বিসমিল্লাহ খাইলে চলে আসেন। বড় বড় ডাক্তারেরা এর মধ্যে, চেম্বারের মধ্যে বসি অন্য কোম্পানির ওষুধ বেচতেছে, ওষুধের দালালি করতেছে, ওইটা বন্ধ করতে পারলেন না। বাংলাদেশের মধ্যে আপনার রপ্তানির মধ্যে আছে কি, পোর্ট ইম্পোর্টের মধ্যে আছে গার্মেন্টস, গার্মেন্টসের লোকগুলো অবহেলিত। সেগুলোরে আপনারা এখন পর্যন্ত স্বাধীনতা দিতে পারলেন না। তো আপনাকে তো ব্যক্তির স্বাধীনতা হয়েছে ভাইয়া। এখন কইবেন যে রিমন ভাই আপনি কিল্লে বর্ডার বর্ডার করেন, এত বছর ধরে তো কন না, এখন কিল্লে কন? আসলে ভাইয়া এত বছর বাক স্বাধীনতা আসিল না, কথা বলার সুযোগ সুবিধা আসিল না, এই কারণে বলতে পারে নাই। আর রিমন ভাইয়া বলছে না না বলছে, যারা রিমন ভাইরে প্রথম থেকে চিনেন জানেন তো ভাইয়া। তারপরেও সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাইতেছি। ইনশাল্লাহ আমগো দেশ বুলেটের মতো আগাই দেবো। আর আমগো বাংলাদেশটা সৌদি আরব থাকতো, যেটা সত্যি কথা। কারণ আমগো বাংলাদেশের বেশিরভাগ মানুষ, কত পার্সেন্ট, 70% মানুষে কাজ করতেছে, প্রবাসের থেকে রেমিটেন্স দিতেছে, গার্মেন্টস ওয়ালারা কাজ করতেছে। বাংলাদেশ কিন্তু অনেক আগে সৌদি আরব হয়ে যেত, হইতেছে না কেন? আমরা এখান দিয়ে রেমিটেন্স দিতেছি 50 টাকা, 75 টাকা পাচার হয়ে যেতেছে। 50 টাকা রেমিটেন্স দিতেছি, 75 টাকা পাচার হয়ে যেতেছে। তো বাংলাদেশ তো ডাউন ডাউনে থাকবো। আল্লাহ হাফেজ, ভালা থাকিয়েন, বাংলাদেশের প্রতি খেয়াল রাখিয়েন।